আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরান তাদের সামরিক সক্ষমতা নিয়ে দুটি কাজ করেছে। নাম্বার ওয়ান, তাদের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তার ক্ষমতা বাড়িয়েছে, অর্থাৎ ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আরেকটু উৎকর্ষতা আনা হয়েছে, এই প্রযুক্তিতে তারা আরেকটু ডেভেলপমেন্ট করেছে। নাম্বার টু, তারা একটা গুরুতর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা হলো যে তারা আক্রমণাত্মক হবে এবং অসম যুদ্ধের যে কৌশলগুলো আছে সে কৌশলগুলো তারা রপ্ত করবে। অর্থাৎ ইরান আক্রমণকে এখন তাদের প্রতিরক্ষার প্রধান নীতি হিসেবে বেছে নেবে। এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো জানিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আব্দুল রহিম মসৌভি। তিনি ইরানের মাটির নিচে ভূগর্ভস্থ মিসাইলের একটা ভান্ডার পরিদর্শন করেছেন এবং সেই ভান্ডার পরিদর্শন করতে গিয়ে এসব কথাগুলো বলেছেন। এখন এই যে মাটির নিচে এই যে যেসব মিসাইল ভান্ডার তিনি পরিদর্শন করেছেন, সেগুলো দিয়ে তিনি একটা বার্তাও দিচ্ছেন, যে বার্তাটা হলো যে ইরানের অনেক মিসাইল রয়েছে এবং সেগুলো তারা নিরাপদে বিভিন্ন জায়গায় রেখেছে। এখন এই যে বারো দিনের যুদ্ধের পরে, মানে ইরান ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বারো দিনের একটি যুদ্ধ করেছে, সেই যুদ্ধের পর তারা তাদের মিসাইলে কিছুটা উৎকর্ষতা এনেছে। এর মাধ্যমে ইরান একটা বার্তা দিচ্ছে যে তাদের প্রতিরক্ষার প্রধান এবং আক্রমণের প্রধান যেই অনুষঙ্গ মিসাইল, সেগুলোর ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণে যত্নশীল রয়েছে। ইরানের এই যে মিসাইল খাতটি রয়েছে, এটি তারা ডেভেলপ করেছে তাদের নিদারুণ সামরিক শিক্ষার প্রেক্ষাপট থেকে। আট বছর ধরে ইরাক ইরান যে যুদ্ধ চলেছিল, তখন ইরান হাড়ে হাড়ে টের পেয়েছিল যে তাদের আসলে মিসাইল দরকার এবং তারা সেই মিসাইল তৈরি করেছে। প্রথমে উত্তর কোরিয়া এবং রাশিয়ার মিসাইল তারা নকল করত, পরে তারা সৃজনশীল চিন্তাভাবনা এবং নিজেদের চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে তারা এমন মিসাইল তৈরি করেছে যা ইসরায়েলের মতো প্রযুক্তিতে উন্নত একটি দেশের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সে দেশের মাটি স্পর্শ করতে পেরেছিল। এখন ইরানের শীর্ষ কমান্ডার জানাচ্ছেন যে বারো দিনের যুদ্ধের প্রেক্ষাপটে তারা এখন তাদের মিসাইলকে আরেকটু বেশি শক্তিশালী করেছে। এখন এই যে তাদের আক্রমণ করার যে সামরিক নীতি নিয়েছে, সেই নীতিতে তারা এমন একটা রণকৌশলকে প্রাধান্য দেবে বলে জানাচ্ছে, যে রণকৌশল অসম শক্তির লড়াইয়ে একটা দুর্বল দেশকেও সুবিধাজনক জায়গায় নিয়ে যেতে পারে। এই যেমন ধরুন, যেসব দেশ সামরিকভাবে বেশি শক্তিশালী, যার ট্যাঙ্ক রয়েছে, বিমান রয়েছে ইত্যাদি নানান ধরনের ব্যয়বহুল ভারী সমরাস্ত্র রয়েছে, তাদের বিরুদ্ধে সাধারণত কম সামরিক সক্ষমতা আছে এমন দেশগুলো গেরিলা যুদ্ধ করে, কম খরচে যুদ্ধ করে শত্রু দেশের বেশি খরচ করে দেয়।
অল্প প্রযুক্তি ব্যবহার করে বড় ধরনের টেনশন তৈরি করে এবং এ ধরনের নানা রকম উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে বা উদ্ভাবনী চিন্তা দিয়ে লড়াই করে। একটি উদাহরণ আমি আপনাদেরকে দিতে পারি, যেমন ধরুন ইরান তাদের আশি হাজার শাহেদ ড্রোন উড়িয়ে দিতে পারবে বলে জানিয়েছে। প্রতিদিন তারা চার হাজার করে আরও এই ড্রোন তৈরি করছে, এটিও তারা জানিয়েছে। এবং এই ড্রোন তৈরি করতে এখন অনেক কম খরচ হয় এবং একটা মিসাইলের তুলনায় এই খরচ খুবই কম। ফলে আপনারা দেখবেন যে রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ করে তখন পাঁচশোর মতো ড্রোন ছড়ে দেয় এবং অল্প কিছু মিসাইল ছোড়ে, পনেরোটি বিশটি এরকম। ফলে যুদ্ধ তাদের জন্য কম খরচের হয়ে যায় এবং যুদ্ধের মাঠে দীর্ঘদিন টিকে থাকতে পারে। বড় শক্তিশালী দেশের বিরুদ্ধেও যারা এই ধরনের কৌশল ব্যবহার করে তারা বেশ কিছুদিন টিকে থাকতে পারে বা টিকে থাকার সামর্থ্য অর্জন করতে পারে। এখন ধরুন ড্রোন দিয়ে যখন একটি দেশ আক্রমণ করার চিন্তাভাবনা করে তখন তারা ডিকয় বা প্রতারক ড্রোন ব্যবহার করে থাকে। প্রতারক ড্রোন হলো যে ড্রোনে বিস্ফোরক থাকে না, এই ড্রোনটিতে যে বিস্ফোরক থাকে না সেটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বুঝে উঠতে পারে না। ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ডিকয় বা প্রতারক ড্রোনকে ধ্বংস করার জন্য মিসাইল ছুড়ে মারে। ফলে আকাশ প্রতিরক্ষার জন্য যে মিসাইল তৈরি করা হয় সেগুলো অনেক দামি এবং সে মিসাইল এই একটা প্রতারক ড্রোনকে নষ্ট করার জন্য নিজেই নষ্ট হয়ে যায়, যেই ড্রোন আসলে আদত কোনো রকম ক্ষতি করতে পারত না। ফলে ইরান তাদের এই সামরিক নীতিতে এই যে গুরুত্বপূর্ণ দুটি পরিবর্তন এনেছে, সেই কথাটি ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মাসোভি এই তথ্যগুলো জানিয়েছেন। এমন এক সময়ে তিনি এই তথ্যগুলো জানিয়েছেন যে সময়ে এসে যুক্তরাষ্ট্র এবং ইরান একটা কূটনৈতিক সমাধানের জন্য ওমানে শুক্রবার একটা বৈঠকে বসবে। কিন্তু যে বৈঠক সেখানে অনুষ্ঠিত হচ্ছে সে বৈঠকে এই দুই দেশ একমত হতে পারে এমন বিষয় খুব কমই রয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের তরফ থেকে তিনটি বিষয়কে নির্ধারণ করা হয়েছে। নাম্বার ওয়ান, ইরানের পারমাণবিক কর্মসূচিকে বন্ধ করা। এখন ইরান হয়তো ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে সরে আসতে পারে, এমনকি তাদের যে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে সেগুলো রাশিয়াকে দিয়ে দিতে পারে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছেন সংবাদ মাধ্যমকে যে তারা ইরানের কাছ থেকে এই সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে ইরানের যে মিসাইল সক্ষমতা রয়েছে সেটিকে কাটছাট করা, ইরান যেন বেশি পাল্লার মিসাইল তৈরি না করে, ইরান যেন বেশি মিসাইল তৈরি না করে সেই ব্যাপারটা নিশ্চিত করা। কিন্তু এখানে একটা ছোট্ট ঝামেলা রয়েছে, তা হলো পরমাণু অস্ত্র তৈরি করার জন্য যেমন আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা রয়েছে, মিসাইল তৈরি করার ব্যাপারে অবশ্য তেমন নিষেধাজ্ঞা নেই। ফলে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য যদি এই মিসাইল তৈরির উপরে কাটছাট করতে হয়, নিষেধাজ্ঞা দিতে হয়, তাহলে এই যে ইরানের আশেপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোরও সম্মিলিতভাবে আওয়াজ তোলা দরকার বলে বিশেষজ্ঞরা বলছেন। সুতরাং এখন ইরান মিসাইল নিয়ে কোনো রকম আলাপ আলোচনাই করতে চায় না। তৃতীয় যে বিষয়টি রয়েছে যে তাদের যারা প্রক্সি রয়েছে সেই প্রক্সিদেরকে সহযোগিতা করবে না ইরান, এটি যুক্তরাষ্ট্র চায়, এই বিষয়েও ইরান মেনে নিতে চায় না। সুতরাং আলাপ আলোচনার জন্য একটা তারিখ পড়েছে বটে, কিন্তু সেই আলাপ আলোচনা সত্যিকার অর্থে কি সমাধান এনে দেবে তা নিয়ে এক ধরনের সংশয় রয়েছে। কিন্তু তারপরেও সংশয় উত্তেজনার চেয়ে সবচেয়ে বড় যে কথা সেটি হলো যে তারা তো আলোচনায় বসতে পারছে, এবং আলোচনার টেবিল কূটনীতির জন্য এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আলাপ আলোচনা যুদ্ধ বন্ধ করে দিতে পারে। সো আমরা এখন আসলে আগ্রহ নিয়ে অপেক্ষা করে দেখছি যে ইরান নিজেদের যেসব পরিবর্তনগুলো আনছে এবং একই সঙ্গে আলাপ আলোচনা করার জন্য বসতে সম্মত হয়েছে, এই সব কিছু সম্মিলিত ফলাফল কি হয় আপনারা কি ধারণা করতে পারেন? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।